তন্ত্রসুন্দরী ক্লিওপেট্রা। লেখনে সঞ্চারী ভট্টাচার্য। মসজিদের কাছে সময় মতো পৌঁছে গেলেন তারা দুজনে। এখানকার পরিবেশটি ছিল দেখার মতো। মিশরীয়রা এক বা একাধিক ধর্মের প্রতি আনুগত্য পোষণে অভ্যস্ত ছিলেন। অঞ্চলটিকে একটি মসজিদের পাশাপাশি একটি খ্রিস্টান চার্চ এরও উপস্থিতি লক্ষ্য করা গেল। হোটেলের গাড়ি নামিয়ে দিয়ে চলে যেতেই সুরেশের নজর গেল মসজিদের দিকে। সেদিকে তাকাতেই তিনি দেখলেন কাঁচা পাকা চুল আর দাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এক বয়স্ক ভদ্রলোক। সুরেশ রাজীবকে উদ্দেশ্য করে বললেন, মনে হচ্ছে ওই লোকটাই, চল ওইদিকে এগিয়ে যাই। ওই লোকটির দিকে এগোতে থাকলেন দুজনে। লোকটির কাছে পৌঁছে তারা থমকে দাঁড়ালেন। লোকটি তখন মসজিদের শিখরের দিকে তাকিয়ে বিড়বিড় করে কী সব মন্ত্র জপ করে চলেছিলেন। রাজীব বিষয়টি আন্দাজ করতে না পেরে লোকটিকে উদ্দেশ্য করে বললেন, শুনছেন, আপনার সাথে কথা বলছি, শুনতে পাচ্ছেন? আমরা আপনার সাথে দেখা করতে এসেছি। রাজীবের কথাগুলি কানেও নিলেন না ভদ্রলোক। তিনি একইভাবে মসজিদের শিখরের দিকে তাকিয়ে নিজের কাজ করে চলেছেন। ঠিক সেই সময় সুরেশ রাজীবকে থামিয়ে দিয়ে বললেন, ওনার সাথে ওইভাবে কথা বললে হবে না, দাঁড়া আমি ওনার নাম ধরে ডাকি, তাহলে হয়তো উনি সাড়া দেবেন। মনোযোগ সহকারে কিছু একটা করছেন, তাই হয়তো আমাদের কথা শুনতে পাচ্ছেন না। সুরেশ লোকটির দিকে তাকিয়ে বললেন, দিয়াসি, আপনার সাথে কথা বলতে চাই। আপনার যাদের সাথে দেখা করার কথা ছিল আমরা তারাই হোটেল থেকে সরাসরি এখানে এসেছি। আপনি আমাদের গাইড। সুরেশের কথা শুনে লোকটি এক ঝটকায় তাদের দিকে তাকাতেই উভয়ের রক্ত হিম হয়ে গেল। লোকটির নীলাভ মণি দুটির মধ্যে দিয়ে এক অলৌকিক জ্যোতি বেরিয়ে আসছিল। মনে হচ্ছিল এই জ্যোতির সাহায্যে তিনি যে কোনো সাধারণ মানুষের অন্তরকে পড়ে ফেলতে পারেন, এতটাই শক্তিশালী ওই দুটি চোখ। বিষয়টি দেখা মাত্রই দুজনেই অস্বস্তি অনুভব করলেন। তারপর নির্বাক হয়ে লোকটির দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। লোকটির হাতে একটি জপের মালা ছিল। তাদের দিকে তাকিয়েই আরও বেশ কয়েকটি মন্ত্র পড়ে যাচ্ছিলেন তিনি। মন্ত্র পড়ার সাথে সাথে চোখের মণি দুটোকে ভ্রুর ঠিক মাঝখানে নিয়ে এসে কোনো একটি বিষয় এর সাথে সংযোগ স্থাপন করতে চাইছিলেন। পরিস্থিতি একেবারেই সাধারণ ছিল না। বিষয়টি দেখা মাত্র সুরেশ ও রাজীব প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। এরপর ওই লোকটি হাতে থাকা মালামালটিকে মালাটিকে মাটিতে ফেলে ডান পায়ের সাহায্যে রগড়ে দিতে দিতে বললেন, তেহিলকেই দে বেরাবেরিন্দে গ্যাতরিদিন বুশেফার সেনি দে ইয়ানিন্দা গেতুরেচেক। লোকটির মুখে আরবি ভাষার প্রয়োগ দেখে আবারও ঘাবড়ে গেলেন দুজনে। কোনো কিছু আন্দাজ করতে না পেরে সুরেশ লোকটিকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, আপনি আমাদেরকে কি বলতে চাইলেন? আমরা আরবি ভাষা জানি না, আপনি কি আমাদের ইংরেজিতে বলতে পারবেন? দিয়াসি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা তো বিপদকে নিজের সাথে করেই নিয়ে এসেছেন, এবার তো আপনাদেরকে সে নিজের সাথেই নিয়ে যাবে। কথাটা শোনা মাত্রই রাজীবের শিরা বেয়ে হিমেল রক্তের স্রোত বয়ে গেল। তিনি বিষয়টি আন্দাজ করতে না পেরেই বললেন, আমি বলেছিলাম সুরেশ, এই কারণেই আমি তোকে আগে থেকেই সাবধান করতে চেয়েছিলাম। তুই যে মনোবাঞ্ছা নিয়ে এখানে এসেছিস সেটা কোনো সাধারণ বিষয় নয়। এই বিষয়টা নিয়ে এগোতে চাইলে এমনিতেই বিপদ আরও বাড়ত। এই ভদ্রলোকটির শক্তি সম্পর্কে ম্যানেজারবাবু আমাদেরকে পূর্বেই জানিয়ে দিয়েছিলেন। আজকে নিজের চোখের সামনেও বিষয়টা দেখে নিলাম, কিন্তু এখন মনে হচ্ছে এখানে থাকা আর সমীচীন হবে না। লোকটি অনেক ভেবেচিন্তেই কথাগুলি বলেছেন, আর এক মুহূর্ত নয়। সুরেশ রাজীবকে উদ্দেশ্য করে বললেন, লোকটির মুখ থেকে একটা সামান্য কথা শুনেই যদি এত ঘাবড়ে যেতে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। বিপদ আছে জেনেই আমি এখানে এসেছি। যে কোনো মহামূল্যবান জিনিস প্রাপ্তির জন্য মানুষকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, আর সেই বিপদগুলিকে কাটিয়েই মহামূল্যবান জিনিসটির প্রাপ্তি ঘটে। সেই প্রাপ্তি কোনো সাধারণ প্রাপ্তি হয় না। আমি যা ভেবে এসেছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। তোর যদি মনে হয় তাহলে তুই এখনও কলকাতায় ফিরে যেতে পারিস, তবে আমি যাব না। একবার যখন এখানে এসে পড়েছি তখন কাজ গুছিয়েই ফিরব। ওরা দুজনে কথোপকথন শেষ করে লোকটির মুখের দিকে তাকাতেই দেখলেন লোকটি তাদের দিকে তাকিয়ে হাসছেন। এরপর দিয়াসি সুরেশকে উদ্দেশ্য করে বললেন, সাব্বাস, এটাই চাই। আমিও আপনার মতোই ছিলাম, বিপদকে আলিঙ্গন করে এগিয়ে যেতে পছন্দ করতাম। এখন দেখছি ঈশ্বর তেমনই এক মানুষের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছেন। তবে ঈশ্বরের থেকেও আমি শয়তানি শক্তিকে বেশি পছন্দ করে এসেছি। ঈশ্বরের শক্তি একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, কিন্তু শয়তানের শক্তি অবিরাম প্রতিনিয়ত এক স্থান থেকে অন্য স্থানে আবর্তিত হতে থাকে, তাকে কখনোই বেঁধে রাখা যায় না।
কোনো কিছুর বিনিময় সে নিজের স্বার্থ ত্যাগ করতে রাজি হয় না। প্রয়োজনে মানুষের বলি চাইতেও সে তৎপর থাকে। তবে আপনার মধ্যকার সাহস আমাকে সত্যি স্তম্ভিত করেছে। গিয়াসের কাছ থেকে আমি আপনাদের বিষয়ে অনেক কিছু শুনেছিলাম। তোমরা যথেষ্ট সাহসিকতার পরিচয় দিয়েছ, বিশেষ করে তুমি। কথাগুলো শুনে সুরেশ খুব একটা অবাক হলেন না। তারপর লোকটিকে উদ্দেশ্য করে বললেন, দিয়াসি, আপনার সাথে এই বিষয়ে আরও অনেক কথা আছে, তবে এখন সময় নষ্ট না করে গন্তব্যের দিকে এগিয়ে যাওয়াই বরং ভালো হবে। আপনি যদি ওই স্থানটি সম্পর্কে আমাদের আরও কিছু জানান তাহলে বাধিত থাকব। আসলে এই অভিযান কোথায় গিয়ে শেষ হবে তা জানা নেই, কিন্তু এটুকু বুঝতে পেরেছি ভয়ঙ্কর কিছুর মুখাপেক্ষী হতে চলেছি। তবে আপনি পাশে থাকলে হয়তো এই বিপদের থেকে বিস্তার লাভ করতে পারবো। দিয়াসি ওদের দুজনকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে লাগলেন। যাওয়ার পথে তাদেরকে উদ্দেশ্য করে বললেন, বালি আর পাথুরে জমির পথ পেরিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই পথ ধরে এগোতে এগোতেই আমি আপনাদেরকে প্রাচীন মিশর সম্পর্কে অনেক কথা জানাবো। সামনেই রয়েছে আমার বাড়ি, তাড়াতাড়ি এগোতে হবে। জায়গাটি এখান থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত। পৌঁছতে পৌঁছতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যেতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। ইজিপ্টের এই জায়গাটিতে একটি প্রাচীন গ্রাম রয়েছে, সেখানেই না হয় রাত কাটানোর ব্যবস্থা হয়ে যাবে। অসুবিধা নেই তো? রাজীব কিছু একটা বলতে যাচ্ছিলেন, তবে তার আগেই সুরেশ আগ বাড়িয়ে বলে উঠলেন, না না, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে নিয়ে এগিয়ে যেতে পারেন। গ্রামে গিয়ে রাত কাটাতে বেশ ভালোই লাগবে। ইজিপ্টের গ্রাম বলে কথা, অতীত রহস্যের খনি। সেখানে পৌরাণিক পরস্পরার সাথে যুক্ত হতে পারলে নিজেকে অনেকটাই সমৃদ্ধ অনুভব করব। আর তার সাথে থাকবে অতীত ইতিহাসের কথন। সব মিলিয়ে বিষয়টা জমে যাবে, কি বলুন? সুরেশের মুখে এমন অপ্রাসঙ্গিক কথা শুনে দিয়াসি কিছুটা ইতস্তত অনুভব করলেন। তারপর বললেন, আচ্ছা বেশ, চলুন তাহলে। তাছাড়া গাড়িতে উঠে পড়লেন। তারা গাড়িতে উঠে পড়লেন। গাড়ি এগিয়ে যেতে লাগলো। ইজিপ্ট শহরের বেশ কিছু চিত্র নজরে পড়ল তাদের। শহরটিতে বহু পুরনো, সেটি তার অস্তিত্বই প্রমাণ করে দিচ্ছিল। বহু প্রাচীন অট্টালিকার গায়ে লিখে রাখা আরবিক মন্ত্রগুলি ধর্মভীরু তার বিষয়টিকে আরও প্রকট করে তুলছিল।
ক্ষণিকের মধ্যেই শহুরে কোলাহল, যৌন জীবনের একঘেয়েমি পেরিয়ে গাড়িটি অন্যদিকে ধাবিত হতে শুরু করল। ধীরে ধীরে বালি ও পাথুরে জমির রাস্তা ধরল গাড়িটি। পর্ব ৬। ওই রাস্তা ধরে এগোনোর সাথে সাথেই ডিয়াসি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা প্রত্যেকেই মুখ ঢেকে বসুন। এখানকার বাতাসের মধ্যে বিষাক্ত ধূলিকণা রয়েছে। এমনটা মনে করা হয় যে এই স্থানটি প্রাচীন মিশরের সর্বাপেক্ষা ভয়াবহ স্থান হিসেবে চিহ্নিত ছিল। এই জায়গাটিতে এসে একাধিক মানুষ নিজের প্রাণ হারাতেন। এমনকি প্রাচীন মিশরের গুপ্ততন্ত্রবিদ্যার আখড়া হিসেবেও এর বিশেষ প্রসিদ্ধি ছিল। ফারাও এরা এই জায়গাটিকে নিজেদের আশ্চর্য শক্তির খনি হিসাবে কাজ করাতেন। জীবনের যত দুঃখ, ক্লেশ ও লোভী অভিব্যক্তির প্রভাব বিস্তারে এই স্থানটির জুড়ি মিলত না। একাধিক কালো শক্তির ঠেক হিসাবে পরিচিত এই জায়গাটিতে রানী ক্লিওপেট্রাও আসতেন। তিনি তার জীবদ্দশায় এমন কিছু কাজ করেছিলেন যার কথা শুনলে আজও বিশ্বের মানুষ কেঁপে ওঠেন। তাদের মধ্যে একটি ছিল তার নিজের দুই ভাইয়ের সাথে বিবাহ। এমনটা মনে করা হয় ভাইয়ের সাথে বিবাহের বিষয়টি মিশরীয় সম্প্রদায়ের ক্ষেত্রে জায়েজ, অর্থাৎ স্বাভাবিক কারণ ছিল। সাম্রাজ্যের অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার উন্নতির স্বার্থে যে কোনো স্বাধীনচেতা মহিলাই নিজের ভাইকে বিবাহ করতে পারতেন। রানী ক্লিওপেট্রাও রোমান সহ একাধিক বৈদেশিক শক্তির কবল থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করবার জন্যই এই বিবাহ করতে বাধ্য হয়েছিলেন। তবে তার ভ্রাতা টলেমি ১৩ বিবাহের কিছুকাল পর থেকেই তার সাথে বিশ্বাসঘাতকতা করতে শুরু করেছিলেন। এমনটা মনে করা হয় যে রোমান সাম্রাজ্যের উপরে নিজের ক্ষমতাকে বলবৎ করবার জন্য তিনি রোমের গভর্নর জুলিয়াস সিজারকে বিবাহ করেন। এরপরে তার নিজের জীবনেও ঝড় উঠেছিল। জুলিয়াস তাকে মিশরের আধিপত্য প্রদানে সক্ষম হলেও রানী ক্লিওপেট্রার আরও এক ভাই ও বোন তার সাথে বিশ্বাসঘাতকতার চেষ্টা করেন। তখন তিনি সর্পের বিষ খাইয়ে তাদেরকে হত্যা করেছিলেন। তিনি তার জীবদ্দশায় প্রায় ১০০ জন পুরুষের সাথে সহবাস করেছিলেন, তবে সেটি শুধুমাত্র দৈহিক সুখভোগের জন্য নয়, নিজের স্বার্থের জন্য। তার সংগ্রহে বিভিন্ন প্রদেশের একাধিক বিষধর সর্প ছিল। অনেকেই এটা ভাবেন যে নীল নদ বা নাইলের মাধ্যমে মিশরীয়রা তখন বৈদেশিক বাণিজ্যের কাজ সংগঠিত করতেন। আদপেও তা সম্পূর্ণ ঠিক নয়, তারা ব্যবসার পাশাপাশি অনেক গোপন বিষয়কেও নিজেদের সাম্রাজ্যে প্রবেশ করিয়েছিলেন। তাদের মধ্যে একটি ছিল এই তন্ত্রের বিষয়টি। পরলৌকিক ও অতিলৌকিক তন্ত্রবিদ্যা সেখানে একাধিক বিশিষ্ট ব্যক্তি ও মহিলাকে আফগানিস্তান, পাকিস্তান, কাজাকিস্তান ও আরবের গোপন স্থানগুলি থেকে মিশরের রাজদরবারে নিয়ে আসা হয়েছিল। মিশরীয়রা প্রথম দিন থেকেই নিজেদের অভিজাত্যের দিকে নজর দিয়েছিলেন। এই কাজগুলির সমাধার জন্য তারা বুদ্ধিমত্তার পাশাপাশি তন্ত্রের বিষয়টির উপরেও জোর দিতেন। বহিরাগত এই সকল ব্যক্তিরাই রাজদরবারের উপরে ধীরে ধীরে নিজেদের প্রভাব বিস্তার করেন, আর তারপরেই তারা রানী ক্লিওপেট্রার সাথেও যোগাযোগ সাধনে সক্ষম হন। রানী ক্লিওপেট্রা একটি গোপন কক্ষে বসে বেশ কয়েকজনের কাছ থেকেই এই বিদ্যা অর্জন করেছিলেন। সেগুলি সবই ছিল জনসাধারণের অলক্ষ্যে। তিনি তার এই ক্রিয়াকলাপের কথা কাউকে জানতে দিতেন না। সেভাবেই যেভাবে তিনি নিজ বুদ্ধিমত্তা ও সৌন্দর্যের দ্বারা রোমের মতো সুবৃহৎ সাম্রাজ্যের উপরে নিজের ক্ষমতা প্রতিষ্ঠায় সক্ষম হয়েছিলেন, ঠিক তেমনভাবেই এই তান্ত্রিক সত্তার সাথেই সংযুক্ত ছিল তার সৌন্দর্যের বিষয়টিও। না হলে একজন নারীর পক্ষে জীবনের অন্তিম দিন পর্যন্ত সৌন্দর্য ধরে রাখা এতটাও সহজ ছিল না। তবে তিনি থেমে থাকেননি। আপনাদেরকে যে জায়গাটির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি সেটি হলো সাকারা নেক্রোপলিস। এই জায়গাটিতে ছোট বড় একাধিক পিরামিড রয়েছে। তবে বেশিরভাগ পিরামিডেরই বয়স ধরে রাখুন আনুমানিক ৪,৫০০ বছর। এই জায়গাটিকে কেন্দ্র করেই একটি ছোট জনবসতি গড়ে উঠেছিল। সেটি বর্তমানে একটি ক্ষয়িষ্ণু গ্রামের আদলে নিজের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। তবে সত্যি কথা বলতে কি, এখন ওই জায়গাটিতে কেউই সেভাবে যাওয়ার সাহস পান না। এমনটা মনে করা হয় যে ওই গ্রামের ভিতরে আজও তন্ত্র সাধনা হয়। আমি এই জায়গাটির থেকে সাধনার রেশ সম্পর্কে টের পেয়েছিলাম। তন্ত্রমতে এই স্থানটি থেকেই আমার যাত্রা শুরু হয়েছিল। আসুন, আমরা পৌঁছে গেছি। লোকটির কথা শেষ হতেই গাড়িটা থামল। সুবিশাল মরুভূমির একটি কোণায় সুসজ্জিত ছিল বেশ কিছু প্রাচীন মন্দির। মন্দিরের পাশেই চোখে পড়ছিল সুসজ্জিত পিরামিডের ধ্বংসস্তূপগুলিকে। তার পাশেই শোভাবর্ধন করছিল একটি প্রাচীন গ্রাম। গ্রামের সীমান্তে দাঁড়িয়ে দিয়াসি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, এটাই গ্রামের সীমানা। আমাদেরকে এখান থেকেই নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে।
এই জায়গাটির সম্পর্কে এমন আরও অনেক তথ্য রয়েছে যা আপনাদের অজানা। আসলে সকলেই দর্শনীয় স্থান হিসেবে অন্য জায়গাগুলিতেই যেতে বেশি পছন্দ করেন। এখানকার ওই প্রাচীন অভিশাপের বিষয়টি জানার পরে মানুষ আর এদিকে তেমন আসতে চান না। রাজীব দিয়াসিকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, প্রাচীন অভিশাপ বলতে আপনি কোন অভিশাপের কথা বলছেন? দিয়াসি তাকে প্রত্যুত্তরে জানালেন, এই জায়গাটির গর্ভে এক অভিশাপ রয়েছে। এমনটা মনে করা হয় যে সিরদিখত এর সুলেমা অনুযায়ী যদি কেউ রানী ক্লিওপেট্রার জাদুই ছড়ির খোঁজ পায় তাহলে সে অমরত্বের অধিকারী হবে। কিন্তু এই জায়গাটির সাথে সেই বিষয়টির একটি অভিশাপও জড়িয়ে রয়েছে। ওই মায়াবী ছড়ির সন্ধান পাওয়া মাত্রই এই গোটা জায়গাটিতে প্রচল প্রাকৃতিক আন্দোলনের সৃষ্টি হবে। সাথে সাথে এই বালির চাদরে ঢাকা পড়ে যাবে গোটা ক্ষেত্রটি, বিশেষ করে ওই পিরামিডের স্থানটি। এছাড়াও ওই মন্দিরগুলি যেখানে মিশরীয় তন্ত্রের চর্চা করা হতো সেগুলিও মাটির তলায় চাপা পড়ে যাবে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সেখান থেকে বেরোনো সম্ভব না হয় তাহলে যে বা যারা সেই ছড়ির সন্ধান লাভ করেছেন তারাও মৃত্যুগর্ভে তলিয়ে যাবেন, এমনটা লুতমিন্নিসা গ্রন্থে উল্লিখিত রয়েছে। এটিকে প্রাচীন মিশরীয় তন্ত্রের আধার মনে করা হতো। পরবর্তী পর্যায়ে বইটি একাধিক মানুষের হাত বদলের মধ্য দিয়ে স্থানীয় বাজারে নিজের প্রভাব বিস্তার করেছিল ঠিকই, কিন্তু সেটি আসল গ্রন্থ নয়। আসল গ্রন্থটির খোঁজ রয়েছে পিরামিডের গর্ভেই। আমাদেরকে ওই পিরামিডের উদ্দেশ্যেই এগিয়ে যেতে হবে। এখন জানি না কপালে কি আছে, তবে আমি আপনাদেরকে আলো থাকতে থাকতেই পিরামিডটা ঘুরে দেখিয়ে দিতে চাই। এমনিতেই পিরামিডের ভিতরে আলো প্রবেশ করে না বললেই চলে। সেখানে যদি আবার নতুন করে কোনো অভিশাপ নিজের প্রশ্বাস ফেলতে শুরু করে তখন নিজেদের প্রাণ রক্ষা করা আরও অনেক কঠিন হয়ে পড়বে। কথাগুলি বলতে বলতেই দিয়াসি পিরামিডের দিকে এগোতে থাকলেন, সঙ্গে চলতে থাকলেন সুরেশ ও রাজীব। কথাগুলি শুনতে শুনতেই এক প্রবল রোমাঞ্চের সৃষ্টি হতে শুরু করেছিল। এই রোমাঞ্চকর অনুভূতির সাক্ষী থাকার মধ্যেই যে এক ভয়ের আভাস লুকিয়েছিল সেটি তাদের চোখ মুখের অবস্থাই প্রমাণ করে দিচ্ছিল। সুরেশ তাকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, রাতে কি আপনিও আমাদের সাথেই থাকবেন? মানে এই গ্রামেই কি আশ্রয় নেবেন?